যাকে নিয়ে আমরা কথা বলছি বিভিন্ন টকশোতে, বিভিন্ন আলোচনা সভায়, বিভিন্ন মাধ্যমে, সে কিন্তু যেন তেন ব্যক্তি না। কোনো কোনো ক্ষেত্রে সরকারের মন্ত্রী পরিষদের সদস্য থেকেও আমার কাছে মনে হচ্ছে ক্ষমতাবান, এতটাই ক্ষমতাবান যেটাকে সীমাহীন বলা যায়। বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পারছি, দেখতে পাচ্ছি, বুঝতে পারছি তিনি যে দুর্নীতি করেছেন সেটা ইতিহাস খ্যাত না বললে ভুল হবে, জগৎ বিখ্যাত দুর্নীতিবাজ বলতে যা বোঝায় সেই ঘটনাটা আমরা চোখের সামনে দেখছি, কানে শুনছি, কিন্তু কারোর কোনো কিছু করার নাই। বাড়ি বিক্রি করে ব্যাংকে যেসব আমানত তার আছে, যেটা দুর্নীতির মাধ্যমে অর্জন করেছে, সেগুলো নিয়ে তিনি একেবারে সবার সামনে বুক ফুলিয়ে এয়ারপোর্ট দিয়ে সপরিবারে বিদেশে চলে গেছে। সেই ক্ষেত্রে সরকারের মুখপাত্র হিসাবে খ্যাত একসময় ছাত্রলীগের সভাপতি, এখন সেতুমন্ত্রী মিস্টার ওবায়দুল কাদের বলছেন তিনি দেশে আছেন না চলে গেছেন এটা আমরা জানি না। অথচ সরকারের কোনো জায়গাতে পাখিটাও যদি মাথার উপর থেকে উড়ে যায় সেটাও জানা তাদের সম্ভব। তাদের বিভিন্ন গোয়েন্দা বাহিনী আছে, বিভিন্ন মাধ্যম আছে, এরপরে আছে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সেকশন। এরপরে যদি সরকারের পক্ষ থেকে বলা হয় তিনি দেশের বাইরে না দেশের মধ্যে আছেন, এটা আমরা বলতে পারছি না। আইন না বললে আমরা কিছু করতে পারছি না। মনে হয় যেন আইনের এত বড় পরাকাষ্ঠা ব্যক্তিত্ব এর আগে বাংলাদেশ দেখে নাই। যেমন বিরোধী দলের নেতাকর্মীদের যখন গ্রেপ্তার করা হয়েছে গত আন্দোলনের সময়, আগে বা পরে থানায় নিয়ে যাওয়া হয়েছে, লকআপে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সাংবাদিকরা যখন প্রশ্ন করেছেন এই আইনের কর্মকর্তাদের, আইনের সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের, কোন মামলায় তাদেরকে গ্রেপ্তার করলেন, বললেন নিয়ে এসেছি, দেখি এখন কি মামলা দেওয়া যায়। এসব কথাবার্তা কিন্তু বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি, বিভিন্ন মাধ্যমে আমরা শুনেছি। আমরা যার কথা বলতে গিয়ে এই প্রসঙ্গ নিয়ে আসলাম, তার কিন্তু মামলা করতে গিয়েও হাত কাঁপছে অনেকের, চিন্তা করতে হচ্ছে। কেউ কেউ বলছেন এই সরকারের তিনি পিলার ছিলেন, এই সরকারকে তিনি এনেছেন, এই সরকারকে তিনি রক্ষা করেছেন, এই সরকারকে তিনি বানিয়েছেন।
সরকার কিন্তু এটাকে অস্বীকার করেনি, মানে প্রতিবাদ করেনি। তাহলে এই ব্যক্তি সব কিছুর ঊর্ধ্বে। আজকে অনেকেই কোন একটা সামান্য ঘটনায় হিন্দুদের উপরে, অর্থাৎ সংখ্যালঘুদের উপরে যদি কোনো রকম টুকা শব্দটা হয়ে থাকে, তাহলে তাদের যেসব সংগঠন আছে, এমনকি তাদের যে বন্ধু রাষ্ট্র আছে, তারা রেরে করে ওঠে। আমরা পত্রিকায় দেখলাম মাদারীপুরে অনেক সম্পত্তি, যারা সংখ্যালঘুদের সম্পত্তি গায়ের জোরে তার বাহিনী দিয়ে বাধ্য করেছে সই করতে, বিক্রি করতে। কেউ কিছু বলছে না, মানে সংখ্যালঘুদের সংগঠন হিন্দু পরিষদ বা হিন্দু সমিতি, এরা কিন্তু কিছু বলছে না। এমনকি তাদের যে সমর্থক আওয়ামী ভাবাপন্ন বুদ্ধিজীবীরা, তারাও নীরব আছে। এর নীরবতার কি অন্য কোনো ঘটনা আছে? অর্থাৎ তারা কি এর ভাগ পেয়েছেন? আমি জানি না, সন্দেহ হচ্ছে। কেন বলছি? বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যে জায়গাটায় সরকার গায়ের জোরে নিয়ন্ত্রণে নেয়নি। সেই গায়ের জোরের লাঠিয়াল বাহিনীর ভূমিকা পালন করেছে যে আইন শৃঙ্খলা বাহিনী, তার তিনি প্রধান ছিলেন। হ্যাঁ, আমরা তো জানতে চাইতেই পারি। আমি যে ছাত্র সংগঠন করতাম, ছাত্র দল, যেটার আমি সভাপতি ছিলাম, তারই একসময় সাধারণ সম্পাদক অনেক পরে এম ইলিয়াস আলী, তার সময় নিখোঁজ হয়ে গেছে। যদি কেউ জানে, তিনি যখন র্যাবের কর্মকর্তা ছিলেন, তাহলে সেই বলতে পারেন সে জীবিত না মৃত, দেশে না বিদেশে, মানে এম ইলিয়াস আলীর কোনো অস্তিত্ব আছে কি নাই। অন্যান্য অনেক ঘটনা আছে। এই যে শাপলা চত্বরের ঘটনা, দেশে এবং বিদেশে অনেক কথা হয়েছে শাপলা চত্বর নিয়ে, অসংখ্য হত্যাকাণ্ডের কথা উঠেছে। ওইটা যদি জানতে হয়, ওটা যদি পরিষ্কার হতে হয়, তাহলে ওই ক্ষেত্রেও তার দরকার। দুর্নীতি যেমন ব্যাপার আছে, মানুষের নিখোঁজে তেমনি ব্যাপার আছে, অপকর্মে তেমন ব্যাপার আছে। এই অপকর্ম এইগুলো যদি তদন্ত করতে হয় তাহলে তাকে দরকার। যেমন দুদক তাকে সপরিবারে ডেকেছিল, তিনি চলে গেছেন। যদি গিয়ে থাকেন তাহলে তিনি হাজির হবেন না। এই সীমাহীন ক্ষমতার অধিকারী মিস্টার বেনজির আদৌ কি দেশে আছে না বিদেশে গেছে, এটি সরকারের পরিষ্কার করা উচিত, ঠিক কি না?